হাই ফ্রেন্ডস, সকলকে welcome জানাই আমাদের চ্যানেল Key of Success। বন্ধুরা দেখুন, আপনি যদি কলেজ কিংবা ইউনিভার্সিটিতে লাইব্রেরিয়ান হিসেবে যোগদান করতে চান তাহলে আপনাকে কোন এক্সামের ভিতর দিয়ে যেতে হবে, আপনার ক্রাইটেরিয়া কী কী লাগবে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা আপনার কী লাগবে, নিয়োগ পদ্ধতি কেমন, গোটা বিষয়টা কিন্তু আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা বিষয় বলার, সেটা হলো দেখুন, আপনি যদি লাইব্রেরি সায়েন্স নিয়ে পড়েন তাহলে আপনি কি কি চাকরি পেতে পারেন তার উপরে কিন্তু আমরা এর আগেও দুখানা টিউটোরিয়াল দিয়ে রেখে দিয়েছি। এটা হলো আমাদের তিন নাম্বার টিউটোরিয়াল। তা তো সেই যে টিউটোরিয়াল তার লিঙ্কগুলো আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। আরেকটা, আপনি লাইব্রেরি সায়েন্স নিয়ে যদি পড়তে চান তাহলে কোথায় পড়তে পারবেন, খুব সহজে কিভাবে পড়তে পারবেন, খরচ খরচা বিস্তারিত সমস্ত কিছু আছে, তারও ডিটেলস আমরা এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে দিয়ে দেবো, আপনারা সেখানে পেয়ে যাবেন। তো আজ আসুন আমরা কলেজ কিংবা ইউনিভার্সিটিতে আপনি যদি লাইব্রেরিয়ান হিসাবে যোগদান করেন তাহলে আপনার আকর্ষণীয় বেতন, আপনার পদমর্যাদা, আপনার জব প্রোফাইল কি হবে, গোটা বিষয়টা একটু দেখে নিই। দেখুন, প্রথমেই এখানে যেটা বলার, কলেজ কিংবা ইউনিভার্সিটিতে লাইব্রেরিয়ান পদে যে রিক্রুটমেন্টটা হয় সেটা কিন্তু করে থাকে ডাব্লিউবিপিএসসি। এই রিক্রুটমেন্টটা। আর ডিপার্টমেন্ট হলো হায়ার এডুকেশন, মানে শিক্ষা দপ্তরের যেটা হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট, উচ্চশিক্ষা দপ্তর, সেটা এটা করে থাকে। এক্সামিনেশন মোড রিটেন টেস্ট হয়, যেটাকে আমরা স্ক্রিনিং টেস্ট বলি। আর আপনি এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন অনলাইন মোডে, যখন আপনার অ্যাপ্লিকেশন নেওয়া হবে, নোটিফিকেশান আসবে, তখনই আপনি এটা করতে পারবেন। কোয়ালিফিকেশান দেখুন, এই পদে যাওয়ার জন্য আপনার যেটা কোয়ালিফিকেশান লাগবে সেটা হলো master degree in library science or information science, documentation সায়েন্সে যদি থাকে তাও হবে, at least fifty five percent marks লাগবে মাস্টার ডিগ্রিতে। Should have qualified in NET, SET, SLET for librarianship. আপনার কিন্তু লাইব্রেরিয়ানশিপের জন্য নেট, স্লেট বা সেট এই ধরনের এক্সামগুলো কোয়ালিফাই করে থাকতে হবে। Must have knowledge in computerized reading of library, লাইব্রেরির উপরে যে কম্পিউটার নলেজ স্পেশালি দরকার সেটা থাকতে হবে। Spoken and writing in Bengali and English for all colleges except Hindi medium college. Hindi medium college ছাড়া আপনার অন্যান্য কলেজের ক্ষেত্রে কিন্তু বাংলা এবং ইংরেজি লিখতেও পড়তে জানতে হবে। এটা গেল কোয়ালিফিকেশান। এবারে এজ লিমিট দেখুন, জেনারেল ক্যান্ডিডেটরা এখানে চল্লিশ বছর অবধি অ্যাপ্লাই করতে পারবে। নোটিফিকেশানের যে লাস্ট ডেট দেওয়া হবে সেই ডেট অনুযায়ী আপনার যদি চল্লিশ বছরের ভিতরে বয়স হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওবিসি ক্যান্ডিডেটরা তিন বছরের ছাড় পাবেন, এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবেন।
এরপরে দেখুন অ্যাপ্লিকেশন ফিজ। অ্যাপ্লিকেশন ফিজ হলো জেনারেল আনরিজার্ভদের জন্য দুশো দশ টাকা। তারপরে আপনার প্রসেসিং চার্জ যেগুলো আছে সেগুলো কেটে নেবে। এসসি এসটিদের কোনো ফিজ নেই। পেমেন্ট মেথড আপনি ডেবিট, ক্রেডিট আর নেট ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারবেন। Selection process, selection process written test হবে, যেটাকে আমরা স্ক্রিনিং টেস্ট বলি, আর হবে পার্সোনালিটি টেস্ট। এবারে দেখুন এখানে রিটেন টেস্টের যে সিলেবাস সেটা কেমন, স্ক্রিনিং টেস্টের যে এক্সাম পদ্ধতি সেটা কেমন হবে। দেখুন স্ক্রিনিং টেস্টে আপনার একশোখানা নাম্বার থাকবে, টোটালটাই হবে এমসিকিউ টাইপ। আর একশোখানা যে কোশ্চেন থাকবে সেই একশোখানা কোশ্চেনের জন্য একশোখানা কোশ্চেনের প্রতিটা কোশ্চেন আপনার ওয়ান মার্কস করে ক্যারি করবে। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, নেগেটিভ মার্কিংটা ওয়ান থার্ড, মানে তিনটে কোশ্চেন আপনার একটা নেগেটিভ আছে। এক্সামের যেটা ডিউরেশন সেটা হলো দেড় ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট। এইটটি পার্সেন্ট কোশ্চেন আপনার এই যে হান্ড্রেড নম্বরের পরীক্ষাটা হবে হান্ড্রেডখানা কোশ্চেনের উপরে, এখানে এইটটি পার্সেন্ট কোশ্চেন আসবে লাইব্রেরি সায়েন্স থেকে, টেন পার্সেন্ট আসবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে, আর টেন পার্সেন্ট হবে আপনার ম্যাথমেটিক্যাল বা লজিক্যাল রিজনিং যেটা আছে সেই পোর্শনটা থেকে। এবারে আসুন এই পদের যেটা আকর্ষণীয় Salary সেটা আমরা জেনে নেব। অ্যাজ পার রোপা দু হাজার উনিশ, দু হাজার উনিশের রোপা অনুযায়ী লাস্ট যে স্টেট পে কমিশন বসলো সেই অনুযায়ী কলেজ ইউনিভার্সিটির যারা লাইব্রেরিয়ান হবেন তাদের যেটা Salary সেটা আমরা জেনে নেব। দেখুন এটা হলো লেভেল টেন, আর বেসিক পে আপনার এখানে থাকবে সাতান্ন হাজার সাতশো, এই টুয়েলভ পার্সেন্ট এইচআরএ মানে বুঝতে পারছেন ছ হাজার নশো চব্বিশ টাকা। ডিএ যেটা এখানে থাকবে সেটা হলো এক হাজার সাতশো একত্রিশ টাকা, থ্রি পার্সেন্ট ডিএ যেটা জানুয়ারি দু হাজার একুশে অ্যানাউন্স হয়েছে। আর এম এ মেডিকেল অ্যালাউন্স যেটা থাকবে সেটা হলো পাঁচশো টাকা। এখানে যে একটা আপনার স্পেশাল অ্যালাউন্স আছে সেটা হলো কনভিয়েন্সি অ্যালাউন্স, এটা হবে আটশো টাকা। তাহলে মান্থলি গ্রস Salary যেটা আপনার হবে সেটা হলো উনসত্তর হাজার তিনশো ছিয়াশি টাকা, কোনো রকম ইনক্রিমেন্ট এবং স্পেশাল অ্যালাউন্স ছাড়া। এরপর আপনার থেকে এখান থেকে একটা পি ট্যাক্স যাবে। আপনি এখানে দেখছেন গ্রস স্যালারিটা যেহেতু অনেক বেশি, তার জন্য পি ট্যাক্সের পাশাপাশি আপনার যেটা নর্মাল ট্যাক্স হয় সেটাও কিন্তু দিতে হতে পারে। তো ট্যাক্স এবং আপনার জিপিএফ বাদ দিয়ে ওয়ান আফটার ওয়ান ইয়ার আপনার চাকরি হওয়ার ওয়ান ইয়ার পরে আপনার ট্যাক্স এবং জিপিএফ বাদ দিয়ে যে স্যালারিটা দাঁড়াবে সেটা মোটামুটি সিক্সটি থাউজেন্ডের আশপাশে। তো বন্ধুরা এটাই হলো আপডেট। আপনার আপনারা যদি কলেজ কিংবা ইউনিভার্সিটিতে লাইব্রেরিয়ান হিসাবে যোগদান করতে চান তাহলে কিন্তু আপনাদের এই পদ্ধতির মধ্য দিয়ে যেতে হবে, যে পদ্ধতিটা উল্লেখ করলাম আপনারা সেইভাবে প্রস্তুতি নিতে পারেন। আর লাইব্রেরি সায়েন্স পড়লে কিন্তু আপনার অনেকগুলো ক্ষেত্রে বেশ ভালো ভালো ক্ষেত্রে, যেমন ডাব্লিউবিএসএসসিতে আপনি জব করতে পারবেন, তারপরে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমেও রাজ্যে মাঝে মাঝে নেওয়া হয় লাইব্রেরিয়ান, সেখানেও আপনি জব করতে পারবেন। বিভিন্ন ক্ষেত্রে আপনি সুযোগ পাবেন, কলেজ ইউনিভার্সিটিতে সুযোগ পাবেন, জেলা স্তরে বা গ্রামীণ স্তরে যে লাইব্রেরিগুলো আছে সেখানেও সুযোগ পাবেন। তো আপনি লাইব্রেরি সায়েন্স নিয়েও পড়াশুনো করতে পারেন। তো তার বিস্তারিত আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। তো আজ এখানেই শেষ করছি, সকলকেই ধন্যবাদ। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করবেন এবং আপডেটেড থাকার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।